আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ চমৎকার একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক প্রবাসী সহ অনেকের মনে প্রশ্ন, একজন বেকার মানুষ কি আমল করলে বা কি দোয়া পড়লে তার অতি দ্রুত চাকরির ব্যবস্থা হবে? প্রথম কথা হচ্ছে, মহান আল্লাহ তাআলা যাকে সুপথের দিশা দান করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর তিনি যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ সঠিক পথের দিশা দিতে পারে না। আমরা সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নেই, এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইলের তিরিশ নম্বর আয়াতে বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। মহান আল্লাহ তাআলা যাকে চান রিজিকের রাস্তা প্রশস্ত করে দেন, আর তিনি যাকে চান তার এই রিজিকের রাস্তাকে সংকীর্ণ করে দেন। মহান আল্লাহ তাআলা বান্দা সম্পর্কে জানেন এবং তিনি ভালো করেই দেখেন। আজ পবিত্র কোরআনের এমন একটি আমল বলবো যে আমল করে হযরত মুসা আলাইহিস সালাম প্রাচুর্য ভরা সম্পদ পেয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবার থেকে পালিয়ে অজপাড়া গ্রামে গিয়ে ক্লান্ত, তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত হৃদয় নিয়ে মহান আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে প্রার্থনা করেছিলেন দু হাত তুলে আল্লাহর দরবারে। কারণ তখন তিনি এমনই একটি পরিস্থিতিতে ছিলেন, মহান আল্লাহ তাআলার সাহায্য তার জন্য অতীব জরুরি হয়ে গেছিল। তাই তিনি আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে দু হাতকে প্রসারিত করে আকাশের দিকে তুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আর এই দোয়া পাঠ করার সাথে সাথে মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে প্রাচুর্য ভরা সম্পদ দান করেছিলেন এবং পাশাপাশি কর্মময় জীবনের ব্যবস্থা করেছিলেন। এমন সম্পদ দান করেছিলেন যা পরবর্তীতে মুসা আলাইহিস সালাম সুখে শান্তিতে দশ বছর পর্যন্ত ওই সম্পদ ভোগ করেছিলেন এবং তার বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার মতন রাস্তা আল্লাহ তাআলা করে দিয়েছিলেন।
আমরা যদি সেই মুসা আলাইহিস সালামের পড়া পবিত্র কোরআনের আমল যদি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে চাকরির ব্যবস্থা করে দিবেন। মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার কাছে পবিত্র কোরআনের কোন আয়াত পড়ে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে দোয়া করেছিলেন? সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াত আমার সাথে পড়ে আপনারা মুখস্থ করে নেবেন। ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রব্বি ইন্নী লিমা আনসালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। কত সুন্দর আয়াত। আয়াতের অর্থ, হে আমার রব, নিশ্চয় আপনি আমার প্রতি যে অনুগ্রহই নাজিল করবেন আমি তারই ভিখারি। আল্লাহ তাআলা বান্দার হৃদয় সম্পর্কে জানেন, তাই না? মুসা আলাইহিস সালামের কী প্রয়োজন, তার কি দরকার এই মুহূর্তে, কি হলে সে নিশ্চিন্তভাবে জীবনযাপন করতে পারবে। মুসা আলাইহিস সালাম এই মুহূর্তে এই সংকীর্ণময় জীবনে কি দরকার? অর্থাৎ বাসস্থানের দরকার, ক্ষুধার্ত হৃদয়, খাবারের দরকার, কর্মময় জীবনের দরকার। আর আল্লাহ তাআলা তাকে তার দোয়া কবুল করে তাকে প্রাচুর্য ভরা সম্পদ দান করেছিলেন, কর্মময় জীবন দান করেছিলেন। তাই আমরাও যদি আমাদের জীবনে মুসা আলাইহিস সালামের মতন আমল করে আমরা যদি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, প্রত্যেক নামাজের পরে আমরা বেশি বেশি করে এই আয়াতে কারিমা পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে মোতাওয়াজ্জু হয়ে দুই হাত প্রসারিত করে আল্লাহ তাআলার দরবারে দু হাতে তুলে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে কামনা করব, হে আল্লাহ, তুমি আমাদেরকে এ কর্মময় জীবনের ব্যবস্থা করে দাও, চাকরির ব্যবস্থা করে দাও। এভাবে যদি মহান আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অতি দ্রুত আমাদের চাকরির ব্যবস্থা করে দেবেন। পাশাপাশি যদি আপনি ছোট্ট একটি আমলকে আপনার জীবনের ওজিফা বানিয়ে নিতে পারেন, পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার চাকরি থেকে বঞ্চিত করবে। কারণ এই আমলটা যদি আপনি করেন, আপনার জীবনে যদি ওজিফা বানিয়ে নেন, আপনার চাকরির জিম্মাদার আল্লাহ তাআলা নিজেই হয়ে যাবে। মহান আল্লাহ তাআলার একটি সিফাতি নাম ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাব, এই নামটির জিকির আপনি সর্বময় করবেন, হাঁটতে, চলতে, বসতে, খাইতে, সর্বময়। শুধু বাথরুমে যাওয়া ছাড়া আপনি যদি আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে যদি ওজিফা বানিয়ে নিতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।